সম্মানিত আল্লাহ পাকের ঘরের মেহমান বিন্দু, আপনারা জানেন আমি কতটুকু অসুস্থ। এই অসুস্থতা কি জিনিস, যদি সুস্থ থাকতাম, যতদিন সুস্থ ছিলাম ততদিন বুঝতে পারি নাই। এটা শুধু আমার জন্য না, এটা আপনার জন্য, সকলের জন্যই। সুস্থ থাকলে বোঝা যায় না অসুস্থতা কি, আর অসুস্থ থাকলে পরে বোঝা যায় সুস্থতা কত বড় নেয়ামত। যে ব্যক্তি অসুস্থ সেই সুস্থতার নেয়ামত হারে হারে বুঝে যে আমি সুস্থ থাকলে পরে আমি কেমন থাকতাম। আজকের এই দিনে এই জুমাবারে আমি জুমা পড়াবো, আসবো, আমার কোনো ইচ্ছা পরিকল্পনা কোনোটাই ছিল না। এই দয়া এবং এহসান, মায়া, করুণা, মুহাব্বত কে করেছেন? সবাই বলেন, কে করেছেন? আল্লাহ করেছেন। বিশ্বাস করেন, আমার কোনো যে আজকে জুমা পড়াবো, আমি আজকে আসছি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য, যে আমি একটু দেখা করে যাই। এতদিন মসজিদের মধ্যে নামাজ পড়াতে পারি না, নিজের থেকে কতটুকু খারাপ লাগে। আল্লাহ আল্লাহর কসম, আপনারা বিশ্বাস করবেন, মায়ের সন্তান যেমন মার থেকে আলাদা থাকলে পরে যেমন কষ্ট লাগে, আমি আমার 3 বছরের এই কেরিয়ার এই মসজিদে আপনাদেরকে ছেড়ে এতদিন থাকা আমার তার চেয়ে বেশি কষ্ট লেগেছে। আমি হসপিটালে পড়েছিলাম, পড়ে আছি, এমন অবস্থায় বারবার আপনাদের কথা মনে পড়েছে, ফোন করেছি, যোগাযোগ করেছি। কষ্ট এবং যে ব্যথা অনুভব করেছি, অসুস্থতা, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি যে আমি আমার প্রাণপ্রিয় মুসল্লিদেরকে দেখতে পাচ্ছি না। রাত্র হোক, দিনে হোক, আজানের সময় হোক, আজানের বাইরে হোক, নামাজের সময় হোক, নামাজের বাইরে হোক, আমার মুসল্লিরা আমার খোঁজখবর নিয়েছে, সালাম দিয়েছে, দেখা সাক্ষাৎ হলে সালাম দেয়, একটু দোকানে গেলে সালাম হয়, হয় কি হয় না? হয়। তো এই যে এই কয়দিন আপনাদেরকে ছেড়ে থাকাটা কতটুকু কষ্ট, বেদনাদায়ক, যন্ত্রণা। বলেন, সুস্থ করেছেন কে? সবাই বলেন, সুস্থ করেছেন কে? এখনও শিওর না, সুস্থ যে হুজুরে সুস্থ, এখনও শিওর না, এখনও ব্যথা আছে।
তারপরও যে অপারেশন হয়েছে আপনারা দেখছেন, এই অপারেশন হওয়ার পরে ফার্স্ট জুমা আজকে, গত জুমা পড়াইতে পারি নাই, আপনাদের সামনে সাক্ষাৎ হয় নাই। গত জুমায় তো হসপিটালে ছিলাম, আত্মীয় স্বজন সমস্ত মানুষ পেরেশানি যে হুজুর সুস্থ হবে কি হবে না, আমাদের আপনজন সুস্থ হবে কি হবে না। আপনারা দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ। রব্বে কারীমের কাছে অতটুকু প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ রাখে, ভালো রাখে, এমন অসুস্থ যেন কাউকে আল্লাহ পাক না দেন, বলেন আমিন। যদিও আল্লাহ পাক কাউকে অসুস্থ দেন সেটা পরীক্ষার জন্য দিয়েছেন, এতে আমরা একেবারে অসন্তুষ্ট নয়, আমরা সকলে সন্তুষ্ট, সকলে আশাবাদী, সকলে খুশি, আমরা বলছি আলহামদুলিল্লাহ। দেখেন, মানুষ প্রশ্ন করে আল্লাহ কোথায় আছে, আল্লাহকে কোথায় পাওয়া যাবে, মানুষ প্রশ্ন করে কি করে না? এমন মানুষ আছে দেখবেন সমাজের মধ্যে যে ওর নামাজ নাই, দিন নাই, পর্দা নাই, ইসলাম নাই, তাস জুয়া এগুলি নিয়ে সে ব্যস্ত থাকে, এগুলি নিয়ে সে ব্যস্ত থাকে।
হুজুর, জন্ম এটা কিছু খেয়ে গল্প।
আল্লাহ। তো বলতেছিলাম আসলে তাদের দিন কিভাবে চলে যাচ্ছে, তাদেরও দিন চলে যায়। আর আপনি যে নামাজ পড়ছেন, আপনি যে রোজা রাখতেছেন, আপনি যে দিন মানতেছেন, ইসলাম মানতেছেন, আপনারও দিন চলে যায়। দিন কিন্তু চলে যাচ্ছে। নামাজ পড়লেও দিন যাবে, নামাজ না পড়লেও দিন যাবে, রোজা রাখলেও দিন যাবে, রোজা না রাখলেও দিন যাবে, এবাদত করলেও দিন যাবে, এবাদত না করলেও দিন যাবে। কিন্তু আপনার যেই গুরুত্বপূর্ণ দিনগুলি চলে যাচ্ছে, আপনি কি টের পাচ্ছেন যে এই দিনগুলি কতটুকু দামি দিন? এ দিন যে কত মহামূল্যবান দিন, যেই দিন চলে যায় এই দিন তো আর কখনো ফিরে আসে না ভাই ভাইয়ারা আমার। এটাকে আমরা বুঝতে পারি যে দিন চলে যায় এই দিন আর কখনো ফিরে আসে না। যদি কোনো বুদ্ধিমান ব্যক্তি বোঝে যে জানেন, সে বিশ্বাস করবে যে আমার যে দিনগুলি চলে যাচ্ছে এই দিনগুলি আর কিন্তু আসবে না, আমি কেন খেলায় খেলায় কাটাচ্ছি আমার সময়গুলি। এই জন্য তাবলিগের আমার প্রাণপ্রিয় ভাইয়েরা বলে যে ভাই, সময় থাকতে সময়ের কদর করো, সময়ের মূল্যায়ন করো। দুনিয়ার পিছনে থেকে দুনিয়ার মায়া মহাব্বত করে দুনিয়া দুনিয়া করে এই গোটা পৃথিবী তুমি আপন করে নিয়েছো, সব তোমার। আজকে তুমি মরে দেখো বলে ওই যে মানুষ প্রশ্ন করে আল্লাহ কোথায় পাওয়া যায়, আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করে আল্লাহ কোথায় পাওয়া যায়, যারা হসপিটাল আছে তাদেরকে জিজ্ঞেস করে আল্লাহ কোথায় পাওয়া যায়। বলতেছি আমি, বলেন আল্লাহ কোথায় থাকে তাদেরকে জিজ্ঞেস করো যারা হসপিটালে কাতরাচ্ছে মৃত্যুর যন্ত্রণায়, যাদের পা নাই, যাদের হাত নাই, যাদের অঙ্গ প্রত্যঙ্গ নাই। হায় রে আল্লাহ, আমার পাশে যিনি যেই বেডে শোয়া ছিল তিনি সব সময় খালি আল্লাহ আল্লাহ আল্লাহ। বাঁচার কোনো গ্যারান্টি নেই, 80-র উপরে বয়স, বাঁচার কোনো গ্যারান্টি কি নেই।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার যখন সময় আছে বুঝো, তুমি জানো, এই সময়ের মধ্যে তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, সবসময় আল্লাহকে ভয় করে চলো। আল্লাহ যা নির্দেশনা দিয়েছে তোমাকে, প্রত্যেকটা নির্দেশনা তুমি পালন করো, আল্লাহকে ভয় করে চলাফেরা করো। যখন তুমি আল্লাহকে নির্দেশনা মেনে আল্লাহকে ভয় করে চলাফেরা করবা, আর মৃত্যুকে তুমি সবসময় সঙ্গে তোমার সাথী বানায় নিবা। মৃত্যুকে যখন তুমি তোমার সঙ্গের সাথী বানায় নিবা, মনে রাখবা এই মৃত্যু তোমার সঙ্গের সাথী হবে ততক্ষণ পর্যন্ত যে মৃত্যু তোমার সঙ্গের সাথী এমন হবে যে আমি আমার মৃত্যুকে সবসময় স্মরণ রাখি, যে কোনো সময় আমার মরণ আসতে পারে কি পারে না, যে কোনো সময় আমার মরণ আসতে পারে। আমার নাম কত সুন্দর দেলোয়ার হোসেন সাঈদী, আমার পাশের মানুষ নাম আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুর রহিম, নাম কত সুন্দর। হসপিটাল বেডের মধ্যে আমি শুয়ে আছি, কিছুক্ষণ পূর্বে আমার মৃত্যুর ঘোষণা হয়ে গেল। পাড়া প্রতিবেশী মানুষগুলি আমার নাম ঘোষণা করলো মাইকের মাধ্যমে, সুখ সংবাদ বলে নাম ঘোষণা করলো আব্দুর রহমান দেলোয়ার হোসেন সাঈদী আর নাই, পৃথিবী জমিনে বিদায় নিয়ে গেছে। আরে পাশের মানুষগুলি, এলাকার মানুষগুলি হাউমাউ করে কানবি আর বলবে, মানুষগুলি এত ভালো ছিল, মানুষটা এত ভালো ছিল, নামাজ পড়াতো, মানুষটা দিন শিক্ষা দিত, মানুষকে কোরআন শিক্ষা দিত, আজকে মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পাশের মানুষগুলি কাঁদবে, সময় সব মানুষগুলি কাঁদবে। যদি আমল আমার ভালো না থাকে তাহলে পাশের হাজার হাজার মানুষ কাঁদবে, হাজার হাজার মানুষ আমার পক্ষে থাকবে। আমল যদি আমার ভালো না থাকে, যখন আমাকে কবরের মধ্যে দাফন করে দিবে, আসফুস আর আসফুস, সবাই আমাকে ভালো বলবে, ভালো বলবে, প্রশংসা করবে, সবাই আফসোস করবে, দুঃখ বেদনাদায়ক কান্নাকাটি করবে। যখন আমার লাশটা কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে রাখবে, যদি ভালো ব্যবহার না করতে পারে, যদি ভালো আচরণ না করতে পারে, আল্লাহর প্রিয় না হতে পারে, আল্লাহর ভয় যদি আমার দিলের মধ্যে তাকওয়া যদি না থাকে, তাহলে আমার এই জীবনটা আর কোনো মূল্য এক পয়সারও নাই। হাজার হাজার মানুষ প্রশংসা করেছে, সবাই মিলে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু যখন আমার লাশ হয়ে যাবে দুঃখ প্রকাশ করলেও লাভ হবে না, যদি না আমার লাশটা শিয়াল কুকুরের মতো অপমানিত হয়ে যায়। আবার আমি মৃত্যুবরণ করেছি, তবে আমার পৃথিবীর কোনো মানুষ আমাকে সম্মান দিল না। দেলোয়ার হোসেন সাঈদী মরক, হসপিটালে মরক, পয়সা মরক, ধ্বংস হয়ে যাক, পৃথিবীর কোনো মানুষ সম্মান দিল না, সম্মান করতে পারল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে আমার বান্দাকে আমি অসুস্থ দিয়ে পরীক্ষা করছি, তার গুনাহগুলা মাফ করছি, আমার বান্দা সবচাইতে দামি, আমার বান্দা মৃত্যুতে দেরি হবে, শোয়াতে দেরি হবে, কবরে রাখতে দেরি হবে, আমার বান্দার কবরটা নূরে নূরান্বিত হতে দেরি হবে না। একজন কবি সুন্দর করে বলছে, এমন জীবন কর হয় গঠন, মৌতে কাঁদবে তুমি হাসবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মৌতে কাঁদবে তুমি হাসবে ভুবন, এমন জীবন করিও না। কবি আশ্চর্য করে কথা বলছে, জীবনটা সুন্দর করে গঠন করো, যেন তুমি মরলে পরে আকাশ বাতাস গোটা দুনিয়ার মানুষ তোমার জন্য কান্নাকাটি করে। ভালো জীবন গঠন করো, আর এমন জীবন গঠন করিও না তুমি মরলে পরে মানুষগুলি তোমার জন্য হাসবে আর আনন্দ করবে, লোকটা মারা গেছে, লোকটা ভালো করেছে। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আল্লাহ আপনি আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলছে তুমি তোমার জীবনটাকে এমনভাবে গঠন করো যে তুমি মানুষকে দিনে দাওয়াত দাও, দিনে দাওয়াত দাও, দিনের প্রচার প্রচারণ করো, নিজে ভালো কাজ করো, উত্তম কাজ করো, আর নিজেকে নিজে দাবি করো আমি মুসলমানদের মধ্যে একজন। বলেন মুসলমানদের মধ্যে আমি কয়জন? একজন। এটা দাবি করা যায় কি যায় না? জোরে বলেন। যাবে। কখন যাবে বলেন? তাবলীগের আমির ভাই এখানে আছেন, তিনি দাবি করতে পারেন যে আমি মুসলমানদের মধ্যে একজন। কখন তিনি দাবি করবেন বলেন তো? যে আমি সফল মানুষকে দাওয়াত দিচ্ছি, আমার দাওয়াত মানুষ গ্রহণ করছে, আমার দাওয়াতে মানুষ নামাজ পড়ছে, আমার দাওয়াতে যুবকেরা মসজিদে আসছে, আমার দাওয়াতে আমার মহিলারা পর্দা করছে, হ্যাঁ আমি সফল। বলেন উনি কি? উনি তাবলীগের আমির হোক আর উনি যেই হোক, জামাতের আমির হোক, উনি সফল। কেন সফল বলেন? ওনার দাওয়াতে মানুষ নামাজ পড়ছে, ওনার দাওয়াতে যুবকেরা হেদায়াত হচ্ছে, ওনার দাওয়াতে ওনার মা মহিলারা পর্দা করছে, উনি সফল। আল্লাহ বলছে উনি সফল। উনি বলছে যে আমি মুসলমানদের মধ্যে একজন। এই দাবিটা কখন করতে পারবেন আমি একজন? যে আমি যখন দাওয়াত দিয়ে মানুষকে সফল কাজের মধ্যে অংশগ্রহণ করে নিজে যেমনভাবে ভালো চলাফেরা করি, তেমনভাবে আমার অধীনস্থ যারা আছে তাদেরকেও আমি ওই রাস্তার মধ্যে দিনের দাওয়াত অবিচল দিতে আসছি, যে আমার দাওয়াত যারা গ্রহণ করছে সফল, আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে যে তুমি তখন সফল হতে পারবে যখন তুমি কি করতে পারবে, তোমার দাওয়াতে অন্যজন গ্রহণ করে নামাজ পড়েন, অন্যজন দিন ইসলাম কায়েম করে, অন্যজন ইসলামের পথে সঠিকভাবে আছে, তো তুমি সফল হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সফল করে, বলেন আমিন। সফল হওয়ার দরকার আছে না? অবশ্যই। আল্লাহ সূরা মুমিনের মধ্যে বলেছে মুমিনরা সফল হয়ে যাবে। মুমিনদের 10টা গুণ আল্লাহ পাক বর্ণনা করেছেন যে হ্যাঁ, মুমিনরা সফল হতে পারবে, এই কাজগুলি করলে মুমিন সফল হতে পারবে। সম্মানিত ভাই আমার, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থ করে দেয়, বলেন আমিন। আমার পরের যে কথাগুলি আল্লাহ পাক বলছেন যে যখন তুমি মানুষের জন্য সফল কাজ করবে, মানুষকে দিনে দাওয়াত দিবে, ইকরামের কাজ করবে, মানুষকে দিনে দাওয়াত দিবে, কোরআন দাওয়াত দিবে, তখন তুমি সফল হতে পারবে। এই সফল এমনি এমনি হওয়া যায় না, এমনি এমনি সফল হওয়া যায় না। নিজে নিজে নামাজ পড়ে, নিজে নিজে রোজা রেখে, নিজে নিজে ভালো কাপড় চোপড় পরে, নিজে নিজে ভালো খাবার খেয়ে সফল হওয়া কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না। কথা কি ক্লিয়ার? জোরে বলেন, কথা ক্লিয়ার কি না? তাহলে আমরা সফল হব। আমরা কি হব? সফল হব। সফল হতে গেলেই তো মানুষকে আমরা কি করতে হবে? দাওয়াত দিতে হবে, কোরআনের পথ দেখাইতে হবে, মানুষকে দিনে দাওয়াত দিতে হবে। সফল হতে গেলেই মানুষকে আল্লাহ রাস্তা দাওয়াত দিতে হবে। কোনো মানুষ যদি অসুবিধার মধ্যে পড়ে, কোনো মানুষ যদি পেরেশানির মধ্যে থাকে, কোনো মানুষ যদি একেবারে অসুস্থের মধ্যে পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জাতি ভাই, তোমার আত্মীয় স্বজন, তোমার প্রতিবেশী কেউ যদি অসুস্থ হয়ে যায়, ছটফট করতে থাকে, তার দেখার কেউ না থাকে, তাহলে তুমি তোমার ওই ভাইকে তোমার সাধ্য অনুযায়ী তুমি তাকে দেখাশোনা করবা। মুসলমানদের জন্য কমপক্ষে 5টা কাজ করা সুন্নত, এটা দায়িত্ব দিয়ে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায় আর আমি যদি আমার ভাইকে আমি দেখাশোনা করার জন্য না যাই, তাহলে যে মুসলমান হিসাবে যে দায়িত্ব কর্তব্য হওয়া, ওটা আমার দ্বারা অসম্ভব হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে যে তুমি তোমার ভাই অসুস্থ, তুমি তাকে দেখতে গেলে না, তার সেবা করলে না, তুমি তোমার ভাইকে দেখলে না, তোমার ভাইয়ের খেদমত করলে না, তুমি যতটুকু পারতে তুমি অতটুকু তুমি তোমার ভাইয়ের খেদমত করতে।
এতে কে খুশি হইতো জোরে বলেন? আল্লাহ খুশি হয়ে যেত, বলেন সুবহানাল্লাহ। একজন অসহায় মানুষ, রোগী মানুষ, আহারে যদি ওই মানুষটার পাশে আপনি একটু দাঁড়ান। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, আমি যে অসুস্থ হলাম, আমাকে দেখার জন্য অনেক মানুষ তো আসছে, কিন্তু সবচেয়ে যেই মানুষটা আসার কারণে আমি আরও একটু সুস্থ হয়ে গেছি, কোন লোকটা কে হতে পারে? আমার বাবা। আমার বাবা সে অসংখ্য মাইল দূরে, শত শত মাইল দূরে, যখন শুনছে সন্তানকে একেবারে অপারেশনই করাইতে হয়েছে, এত খারাপ হয়ে গেছে, তো সন্তানকে দেখার জন্য সে মাইল কি মাইল ছুটে আমার বাবা আমাকে দেখার জন্য আসছে। এসে দেখে আমি অসুস্থ পড়ে আছি, আমাকে আমার পিঠে হাত দিয়ে আমার বাবু বলছে, বাবা পেরেশানি নেবে না, টেনশন করবে না, আমি তো আসছি ইনশাআল্লাহ। আসছে বাবা, আসছে, নিশা বসা দিছে, ফল আনছে। আমাকে দেখেন কালকা পর্যন্ত আমি হাঁটতেও পারি না, আমার হাত পাও কাঁপে, বিশ্বাস করেন হাত পাও কাঁপে, হাঁটতেও পারি না। অপারেশনের রোগী তো আপনারা জানেন কেমন হয়, হাঁটতেও পারি না। পরে বাবা আসছে, বাবা এসে আমাকে সুন্দর করে আবার একটু বাজারে নিয়ে চুলমুল কেটে সুন্দর করে আবার ফ্রেশ করে আবার বাড়ির মধ্যে আনছে। বাবারা তো পারে, ঠিক কি ঠিক না বেটি জুড়ে বলেন, বাবারা পারে কি পারে না? আপনি আপনার সন্তানকে দেখেন, সে যদি যত অসুস্থ হোক, যত যত পেরেশানির মধ্যে থাকুক, আপনি বাবা, আপনার দায়িত্ব হলো আপনার সন্তানকে সর্বপ্রথম আপনি তার দেখাশোনাটা করবেন, চেষ্টা করবেন। দেখবেন হাজার মানুষ দেখার চাইতে আপনি যে বাবা আপনার সন্তানকে দেখলেন, একটু খোঁজখবর নিলেন, ফল ফলাদি কিনে দিলেন, তার সাহস আরেকটু বেড়ে গিয়েছে, তার চলার শক্তিটা একটু বেড়ে গিয়েছে। ওই জন্য বললাম যে আমার বাবা আমাকে একটু সাহস দিয়েছে, একটু চলার শক্তি করে দিয়েছে যে বাবা এভাবে চলো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে শক্তি দিবে, সাহস দিবে, তুমি হাঁটতে পারবে, তুমি কথা বলতে পারবে। তা আমি বলছি আমি কি জুমা পড়াতে পারবো? বলেন ইনশাআল্লাহ তুমি যাও, তুমি যাবে, তাদের সঙ্গে সাক্ষাৎ করবে, তুমি জুমা পড়াতে পারবে, বলেন ইনশাআল্লাহ। বাবা মার দোয়া, হয়তো মা নাই, আপনারা জানেন আমার তো মা নাই, আজকে প্রায় 26-27 বছর মা নাই, আমি মা ছাড়া। এই বাবা আমাকে দূর থেকে আমাকে ফোনে যতটুকু সম্ভব ভালোবাসে, মহব্বত করে। আর বাড়িতে আমার চাচা জেঠারা, ওনারা অনেক মহব্বত করে ভালোবাসে। আহা, তাদের মতো মানুষ এই জগতে কেউ নাই, আমি দেখি না। তো তাদের জন্য দোয়া করবেন আল্লাহ সবাইরই, সকলকে, আমার মুসল্লি সহ আমার মুসল্লিরা আমার জন্য যা করেছে বিশ্বাস করেন। তাজুল ইসলাম নামে এক লোক আছে আপনাদের মহল্লার, এই উনি আমাকে প্রায় সময় অসুস্থ হলে পরে উনি আমার বাড়ির মধ্যে দিয়ে আসে। আহারে কত কষ্ট করে। এরকম অনেক মানুষ, অনেক নাম কয়জনের বলবো যে যারা আমার জন্য কষ্ট করছে, মুরব্বীরা সহ। ইমাম তো আছে, ইমাম আছে না, কত ইমাম আছে, তো ইমামের জন্য এত কাঁদেন কেন বলেন? এই ইমামের জন্য এত কষ্ট কেন করেন? আরও তো কত ইমাম থাকে, থাকে থাকে কি থাকে না?
ভালোবাসা, মহাব্বত। এজন্য তো আল্লাহ বলেছে তুমি রুগীকে দেখতে যাও, রুগীকে ভালোবাসো, অসহায় মানুষকে, অসুস্থ মানুষকে তুমি ভালোবাসো, মহাব্বত করো, তাকে একটু ফল কিনে দাও, ফল কেনার জন্য একটু তাকে একটু আদিয়া দাও, তাকে ভালোবাসো, তার কষ্ট একটু দূর হয়ে যাবে তুমি যখন একটু সাক্ষাৎ তার সঙ্গে করবা, তাকে যখন একটু নিশাফসা দিবা, তার অর্ধেক অসুস্থ সুস্থ হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তুমি দিনে দাওয়াত দেওয়ার পাশাপাশি তুমি তোমার ভাইয়ের খোঁজখবর নেবা, তুমি তোমার বোনের খোঁজখবর নেবা, অবহেলিত ফুফুদের খোঁজখবর নেবা, অবহেলিত চাচার খোঁজখবর নেবা, অবহেলিত চাচাতো ভাই, অবহেলিত যারা আছে তাদের খোঁজখবর নেবা। কেউ কাপড় পরতে পারে না, তুমি একটু কাপড়টা কিনে দাও। কেউ ফল খাইতে পারে না, একটু ফল কিনে দাও। কেউ খাবার খাইতে পারে না, তাকে একটু খাবার দাও। তাহলে কি হবে দেখো, তাহলে লাভটা কি হবে? বলে তুমি তোমার ভাইকে যা দেখছো, তুমি তোমার ভাইকে যা উপকার করেছো, তার চাইতে হাজার গুণ বেশি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিবে। বলেন সুবহানাল্লাহ। এটা তাবলীগের মধ্যে আছে। এই যে তাবলীগ জামাতের ভাইয়েরা যে আসে মসজিদে দেখেন না, এ দেখবেন একজনে কিছু হইলে পরে অন্যজনের মাথা গরম হয়ে যায়, আরে ওনার কি হইল, আপনার দিনের একজন ভাই সমস্যা হয়ে গেছে, তো তাদের মাথা গরম হয়ে যায় যে আরে কি হয়ে গেল। দিনের একজন বোনের সমস্যা হয়ে গিয়েছে, তো তাদের মাথা গরম হয়ে যায়, আহারে কি হলো আমার বোনের, আমার স্ত্রীর, আমার মেয়ের। হয় কি হয় না ভাই? তো আমার আজকের আমার আলোচনা বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মানুষকে দিনের দাওয়াত দেওয়া, দিনের প্রচার প্রচারণ করা, মানুষকে আল্লাহর পথে আনা। ভাইয়া কত মানুষ নামাজ পড়ে না, তাদেরকে নামাজের পথে আনা। আল্লাহকে চিনা যাবে তখন আপনি হসপিটাল যখন যাবেন তখন আল্লাহকে চিনা যাবে, তখন আপনি ফুটপাতে যখন যাবেন তখন আল্লাহকে আপনি চিনবেন, তখন অসহায় মানুষের পাশে দাঁড়াবেন যখন। কেন বলে তারা আল্লাহকে হারে হারে বুঝতেছে, আল্লাহ তাআলাকে তারা ডাকতেছে, রব্বুল আলামিন একটু সুস্থ করে দাও, একটু সুস্থ করে দাও, একটু তোমাকে ডাকার সুযোগ করে দাও। কত মানুষ অবহেলা আজকে নামাজ পড়ে না। আপনি দাওয়াত দিছেন, এখানে যারা আছেন দাওয়াত দিছেন যে বেনামাজি লোকটারা দাওয়াত দেই, এই যে টাস খেলতেছে মানুষগুলি আজানের সময় টাস খেলে দাওয়াত দিছেন যে আমার ওই ভাইটাকে আমি একটু দাওয়াত দেই। আপনি বলছেন যে আমি কোরআন কারিম একটু পড়ে শোনাই তাদেরকে, বলছেন যে মানুষগুলি জুয়া খেলতেছে, মদ খাইতেছে, গাঁজা খাইতেছে, যে মানুষগুলি অসহায়ের মধ্যে আছে, দেখছেন কোনোদিন গেছেন আপনি? তো আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে ওইগুলোর হিসাব নিবে যে তুমি নামাজ পড়ে তুমি হাজি হয়েছো, তুমি মাওলানা মুফতি হয়েছো, তোমার আশেপাশে যারা আছে তুমি কি তাদেরকে দাওয়াত দিয়েছো? তো এখন বলেন তো যারা আমরা এখানে আছি আমরা দাওয়াত দিব তো ইনশাল্লাহ মানুষকে, আমরা মানুষের পাশে থাকবো তো ইনশাল্লাহ। ভাইয়া যতদিন পারি আমরা আমাদের আশেপাশে বন্ধু বান্ধব, ভাই বন্ধু, আত্মীয় স্বজন তাদের পাশে দাঁড়াবো। দেখেন অর্ধেক সুস্থ রোগী সুস্থ হয়ে যায় যখন আপনি তার পাশে দাঁড়াবেন, তাকে সাপোর্ট করবেন।
আর বেনামাজিরা জান্নাতে যখন যাবে, যখন ওই বেনামাজি লোকটারে আপনি সুন্দর করে ভালোবেসে মহাব্বত করে এক কাপ চা খাওয়ায় এনে হলেও আপনি আল্লাহর ঘরে তার পরিচয়টা করাইয়া দিবেন যে এটা আল্লাহর ঘর, তোমাকে দৈনিক দিন ডাকতেছে, আসো তুমি আসো। এখন যাদের সন্তানগুলি, যাদের ভাইগুলি, ছোট ভাইগুলি, যাদের অধীনস্থ চাচাতো ভাইগুলি বেহালাতে চলে গেছে, আপনি দেখেন কি অবস্থা, সময় পাবেন না। দুবাই শহরে যেই বন্যা হয়েছে আপনারা জানেন, দেখছেন নি দুবাই বৃষ্টি হয় না হয় না, কি বন্যা হয়েছে ভাই। এই বন্যা হওয়ার কারণে গতকাল আমাকে আলাউদ্দিন ভাই দুবাই থেকে ফোন দিছে রাত্রে, তখন তো কারেন্ট নাই, তো তিনি মনে হয়তো এখানেও ফোন দিছিল বাড়িতে, তো আমাকেও ফোন দিছে। দেখেন দুবাই শহরে বৃষ্টি এমন হওয়া হয়েছে যে দুবাই একবারে বন্যা, কঠিন বন্যা হয়ে গেছে, হাজার হাজার মানুষ কষ্ট পাইছে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সময় পাবেন না। বৃষ্টির জন্য কান্নাকাটি করতেছে, আল্লাহর রহমত এটা জানি আমরা। যখন বৃষ্টি দেওয়া শুরু করবে আল্লাহ রাব্বুল আলামিন এমন বৃষ্টি দিবে বন্যা বানিয়ে ছাড়বে, দেয় কি দেয় না? এই জন্য ভাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, আমরা নামাজ পড়ব, আল্লাহর হুকুম বিধানগুলি পালন করব, মানুষকে সাহায্য সহযোগিতা করব, আমরা মানুষের পাশে দাঁড়াবো, অসহায় মানুষ কোথায় আছে আমরা খুঁজে খুঁজে দেখব। আমরা ডাল ভাত যা খাই আমার ভাইকে, আমার বোনকে, আত্মীয় স্বজনকে তাদেরকে নিয়ে খাবো। আর কারা কারা অসুস্থ সমাজের মধ্যে, প্রিয় ভাই যারা যারা অসুস্থ, আপনি টাকা নাই পয়সা নাই, আপনি যদি 1 মিনিট ফোন করেন কথা বলেন, বিশ্বাস করেন অর্ধেক রোগী এখানে অর্ধেক সুস্থ হয়ে যায়। নিব তো ইনশাল্লাহ, খোঁজখবর নিব তো আমরা ইনশাল্লাহ, মানুষকে দাওয়াত দিব তো ইনশাল্লাহ, দিনের রাস্তা দেখাবো তো ইনশাল্লাহ। ভাই নিজে নামাজ যেমন পড়বো, নিজে রোজা যেমন রাখবো, নিজে যেমন কোরআন তেলাওয়াত করবো, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন সকলকে আমরা এক প্ল্যাটফর্মে, আমরা একইভাবে এক কাতারে আমরা জান্নাতেও ঠিক এইভাবেই থাকতে চাই। চাই কি চাই না? আমরা সবাই চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মেসেজগুলি যেন পেয়ে আমরা যেন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক, জোরে বলেন আমিন। আর আমরা সকলেই সকলের সুস্থতার জন্য দোয়া করব, করবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাই, আজকে আল্লাহর এক বান্দা আমাকে যে হাদিয়া দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই হাদিয়ার বিনিময় রব্বুল আলামিন।